Casper, you don't like him? কি? No, no, যা ঘুমাও। এখানে, এখানে এসে ঘুমাও। ও এখানে, ওর এখানে এসে ঘুমাইতেছিল, ও মাইর দিয়ে দিছে। কেন মারছো? মারছো কেন? আচ্ছা আচ্ছা, ঘুমাও ঘুমাও, আসো আসো বাবা আসো, ঘুমাও, এখানে ঘুমাও ঘুমাও। ও ভয় পাইছে এখন। আসো জ্যাক, না কান্না করো না, আসো আসো বাবা আসো। জ্যাক, তুমি মারছো কেন ওকে? কেন মারছো বলো? কৈফিয়ত দাও, কেন মারছো? কেন মারছো বলো? ও রাগ করছো আমার উপর? ওকে একটু ঘুমাইতে দাও। আসো আসো জ্যাক, আসো আসো বাবা। আচ্ছা তুমি এখানে ঘুমাও, নাও এখানে ঘুমাও, নাও এখানে ঘুমাও, এখানে আসো, এখানে আসো। রাগ করছো? আসো আসো আসো, ঘুমাও, এখানে ঘুমাও। আসো বাবা, আসো আসো আসো, এখানে ঘুমাও, এখানে ঘুমাও। গুড বয়, এখানে ঘুমাও ঘুমাও ঘুমাও। তুমি কেন মারছো? কেন মারছো বলো? ওকে কেন মারছো? ছি, এটা তোমার কাছ থেকে আশা করিনি আমি, এটা আশা করিনি, এটা আশা করিনি। তুমি রাগ করো না। ছি, তুমি কেন রাগ করছো? আসো বাবা, আসো আসো। না, এখানে ঘুমাও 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 ঘুমাও, থাক থাক থাক, তুমি ওকে কিছু বলবা না, আবারও বলতেছি, ঘুমাও বাবা ঘুমাও।